হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার ভিডিওতে এখন যে ভিউ দেখতে পাচ্ছেন এটা হলো ওমানের ডিয়ার ভিউয়ার্স। আমি ওমানে আছি বিগত 6 বছর ধরে। তো এই রোডটা দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, এই রোডটার এই পাশেই একটা মসজিদ, বড় মসজিদ, জুম্মা মসজিদ বলতে পারেন। তো আজকের এই ভিডিও বানানোর এই উদ্দেশ্য হলো একটাই, দেখুন ডিয়ার ভিউয়ার্স, বাঙালিরা যে জায়গায় যাবে সে জায়গায় নিজেকে হাইলাইট করবেই। আমি আবার বলতেছি, আমি একজন বাঙালি, তারপর বলতেছি বাঙালিরা যে জায়গায় যাবে সে জায়গায় নিজেকে হাইলাইট করবেই। এটা হলো ওমানের একটা মফস্বল এলাকা, সালালা বলতে পারেন একটা শহর, যেমন বাংলাদেশের চট্টগ্রাম শহর, তেমন এটা ওমানের একটা অঞ্চল সালালা, বাণিজ্যিক অঞ্চল। তো এই অঞ্চলে প্রায় 2-3 লাখ প্রবাসীরা বাস করে। সালালা ধরেন বিভিন্ন জায়গা, আমরা যে জায়গায় আছি এই জায়গা না হলো রেইসুট। তো এখানে প্রায় অনেক বাঙালি বসবাস করে, অনেক বাঙালি থাকে। তো বাঙালিরা একটাই সমস্যা ভাই, যে জায়গায় থাকবে ওই জায়গায় নিজেকে হাইলাইট করবে। এখানে কিভাবে হাইলাইট করছে, কি করছে আমি বলতেছি, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো এখন হলো রমজানের সময়, রমজান প্রায় আজকে ওমানে যাচ্ছে 18টা রোজা। তো এই সামনে একটা জুম্মা মসজিদ, বিভিন্ন এই আশেপাশে বাঙালিরা থাকে, থাকার পরে সামনে একটা জুম্মা মসজিদ। তো তারা করে কি, যখনই ইফতারির সময় হয় তখনই দেখবেন সব বাঙালিরা মসজিদে যায় হাজির। আরে ভাই, 365 দিনের ভিতরে আপনি যদি 340 দিন, 330 দিন আপনি যদি ইফতার খাইতে পারেন 3 বেলা, আল্লাহ যদি আপনি খাওয়ার তৌফিক দান করে, আপনি যদি খাইতে পারেন সব কিছু সুস্থ সবল মানুষ, কাজ করে খাইতে পারেন নিজের রুমে। কিরে ভাই, রমজান আসলে আপনি কী জন্য যান মসজিদে দৌড় দেন? ভাই, একটা মসজিদে যদি 200-300 লোক থাকে, সেখানে দেখবেন 195, 190 যদি বাঙালি ভাই। মানে নিজের দেশকে নিজেকে হাইলাইট করার জন্য তারা কি করে না করে ভাই, তারা সব করতে পারে। মানে বাঙালিরা আপনি মানে রোজার 30টা দিন আপনি এক বেলা করে রুমে খাইতে পারবেন না, অথচ আল্লাহ আপনাকে 340 দিন রুমে খাওয়াইছে, 330 দিন এক বছরের, আর 30 দিন আপনি এক বেলা খাওয়ার জন্য মসজিদে দৌড় দেন। এতেই প্রমাণিত হয় ভাই, বাঙালিরা সব পারে। বাঙালি ভালো হোক আর মন্দ হোক বিচার করে না, তারা যেখানে মানে ফ্রি খাওয়ার সেখানে দৌড় দেয়। আরও অনেক অসহায় অনেক মানুষ আছে, আপনি ধরেন পাকিস্তানের, ইন্ডিয়ার, শ্রীলঙ্কার মুসলিমরা আছে অনেক, তারা তো মসজিদে যায় না, তারা তো নিজেকে এত হাইলাইট করে না ভাই। আপনারা কেন এভাবে নিজেকে হাইলাইট করেন, নিজেকে সস্তা বানান ভাই?
আমার এই ওমানের এই অবস্থা বলতেছি, ওমানের আরও তো পড়ে আছে ভাই, Saudi Arab, Bahrain, Qatar, Dubai, Malaysia, এরা অনেক খারাপ অবস্থা। তো আমি আবারও বলতেছি ভাই, আপনারা ভালো হয়ে যান। এই অনেক বেলা খাইতে পারেন রুমে, আর রমজানের এক বেলা করে ইফতারির সময় অবশ্যই রুমে আপনি খাওয়ার তৌফিক দান করছে আল্লাহ। আপনি এমনি এমনি প্রবাসী আসেননি। যাদের একান্তই সমস্যা, যাদের সত্যি সত্যি সমস্যা, তারা যাক মসজিদে। কিন্তু আপনার সমস্যা না কিছু না ভাই, আপনিও তাদের সঙ্গে মসজিদে যান, এটা কি অসভ্যতা ভাই? সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর ভিডিওটা কমেন্ট করে জানাবেন আপনি যে দেশে প্রবাসে থাকেন সেই দেশের কী অবস্থা। Thank you so much সবাইকে।